গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে পয়লা বৈশাখ, শুভ নববর্ষ সবাইকে। শুভ নববর্ষের অনেক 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 শুভেচ্ছা। যারা বড় আছো আমার থেকে তাদের জন্য আমার, তারা আমার প্রণাম নিও, আর ছোটদের জন্য আমার অনেক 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 ভালোবাসা। তো এখন বাজে ঘড়িতে পাঁচটা পঞ্চাশ। এখন একটু ছাদে এসেছি হাঁটার জন্য। গত দুদিন এত শরীর খারাপ হয়ে গেছিলো যে আমি কিছু ব্লগ করে উঠতে পারিনি। দুদিন নয়, একদিন আমি ব্লগ করে উঠতে পারিনি, তো তাই কারণে আর ওইটা দেওয়া হয়নি। তো আজকে হচ্ছে এখান থেকে আমি আমার দিনটা শুরু করছি। আশা করি আজকে সব কিছুই ভালো হবে। বলে তো যে আজকের দিনে নাকি সব কিছুই ভালোই থাকতে লাগে, তাহলে পুরো বছরটাই ভালো করে কাটে। তো আমিও সেটাই চেষ্টা করব। তো চলো তাহলে আজকের দিনটা শুরু করি, তারপরে দেখাচ্ছি আস্তে আস্তে কি কাজ হচ্ছে। আজকে হচ্ছে হাজব্যান্ডের অফিস আছে, বাট আজকে আমার মেয়ের স্কুলে ছুটি আছে। তো এই চলো, এখন মেয়ে আর মা নিচে ঘুমোচ্ছে, আমি আর আমার হাজব্যান্ড ছাদে এসেছি, শিপ্রাদিও এসেছে হাঁটার জন্য। তো আজকের দিনটা শুরু করি, চলো। থেকে হেঁটে চলে এসেছি নিচে। এখনো মেয়ে আর মা দুজনেই ঘুমোচ্ছে, হাজবেন্ড বেরোবে। তো আমি দুধ গরম করলাম, রুটি করলাম, ও দুধ রুটি খেয়ে যাবে। মিষ্টি অলরেডি আছে, কলা আছে, এগুলো দিয়েও খেয়ে নেবে। আর হচ্ছে আমি আমার জন্য জিরে জল বানালাম। আমি রোজ সকালেই প্রায় জিরে জল খাই, তো ওটা বানালাম। আবার কখনো কখনো খাওয়াও হয় না যখন কাজের চাপ থাকে বা মনে থাকে না। তো আজকে একটু সময় ছিল বলে বানালাম। আর আমার না আফটার প্রেগনেন্সি মানে কি বলবো, চুল পুরো হাফ হয়ে গেছে। হাফ বলাটাও মানে কম হবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমার চুল হয়ে গেছে। তো আমার কাছে একটা হেনা প্যাকেট রাখা ছিল, নূপুর মেহেন্দির একটা হেনা প্যাকেট রাখা ছিল, ওটা আমি চায়ের লিকার বার করে মেহেন্দি পাউডারটা গুলে রাখলাম। তো আজকে স্নান করার দু ঘন্টা আগে ওটা লাগিয়ে মাথাটা শ্যাম্পু করব। কালকে একটু চুলও কেটে এসেছি, প্রচণ্ড চুল হালকা হয়ে গেছে। ইভেন পার্লারের ছেলেটাও বলছিল যে চুল এত হালকা পাতলা হয়ে গেছে, কিছু করিয়ে নিন। আমি কিছু করাইনি, তো দেখি বাড়িতেই কিছু একটা করাবো। মানে করাবো বলতে আমি মেহেন্দি ফেহেন্দি লাগাবো, তেল লাগাবো, ডিম লাগাবো, এগুলো যেটা যেটা আমি করতে পারি ওটাই করব। তো চলো, যে দুধ এখানে গরম করে রেখেছি, আর এটা হচ্ছে আমার জিরে জল, এটা ঠান্ডা করতে দিয়েছি, আমি খাবো। আর এখানেও রুটি করা আছে।
আর এইখানে এই যে আমি মেহেন্দি পাউডারটা বানিয়েছি, এই যে চায়ের লিকার দিয়ে। ছোটবেলায় তো তাই করতাম, আমিও তাই করলাম এখন। দেখি লাগিয়ে যদি কিছু উপকার পাই। প্রচণ্ড হেয়ার হেয়ার ফল হচ্ছে, প্রচণ্ড। মেয়ের এখানে ডালিয়া ফুটছে, অলরেডি প্রায় হয়েই এসেছে, আর পাঁচ মিনিট হয়ে গেলেই হয়ে যাবে। আর ডালিয়া হতে হতে আমি এপাশের রুমে বেডশিটটা চেঞ্জ করে নিলাম। নতুন বছরে সব কিছুই নতুন, তাই। বললো ভাত ভাজা খাবে, তাই পটল দিয়ে ডিম দিয়ে অল্প ভাত ছিল সেটার ভাত ভাজা করে দিলাম। একটু বিরিয়ানি মশলাও দিয়েছি এতে, আমি দেই এরকম করে, এটা মা খেয়ে নেবে। আর এখানে মেয়ের হচ্ছে ডালিয়া অলরেডি কমপ্লিট, এটা হয়ে গেছে। আর এখানে একটু আমি ডিম ভাজা করছি, এটা মুড়ি দিয়ে খাবো। কেমন লাগছে মা খেতে? ভালো হয়েছে? তোমার মতো বানাতে পেরেছি? ভালো হয়েছে তো? এটা খেয়ে নাও। ঠিক আছে, এটা খেয়ে নাও, কলা খেয়ে নেবে, তরমুজ খেয়ে নেবে। কেমন লাগছে এখন শরীর তোমার? পাটা একটু ভালো লাগছে? আচ্ছা ঠিক আছে। রান্না বানানো আমার অলরেডি কমপ্লিট। এখানে করেছি সজনে ডাঁটা দিয়ে ডাল। দুদিন যাতা খাওয়া হয়েছে অনেক কিছু, তাই আজকে একদম পাতলা হালকার ওপরে। এখানে বেগুন ভাজা, এখানে ডাল, আর এই যে এটা হচ্ছে তিল আর বাদামকে একসঙ্গে বেটে বড়া করেছি। ভাত আছে, আর মেয়ের জন্য করেছি ডিম সেদ্ধ। এটাই আজকে আমাদের লাঞ্চ। আর এই যে মেয়েকে এখানে মা খাওয়াতে বসেছে। মেয়ে এখানে, মামা হাই বলো।
Hi, how are you?
এই জামাটা শিপ্রাদি ওকে দিয়েছিল, এই জামাটাই ওকে আজকে পরিয়ে দিয়েছি। নতুন কিছু পরাতে হয় তাই এটা পরিয়ে দিয়েছি ওকে আজকে। মামা তাকাও একবার, হ্যালো বলো। সব কিছু কাজ হয়ে গেছে, আমি আমার স্নান হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি, ঠাকুর পুজো হয়ে গেছে, ঘর পুরোপুরি ক্লিন। মেয়েও খেয়ে নিয়েছে, মেয়েকে তো তখন দেখালাম, মেয়ে খেয়ে নিল। তো আমরা এবারে খেতে বসবো। মেয়ে ঘুমোলো না, ওকে নিয়েই খেতে বসেছি। খাওয়ার পরে চেষ্টা করব যদিও ঘুমো ঘুমোয়। তো আমরা তো আমাদের একদম হালকা পাতলা রান্না হয়েছিল, তোমাদেরকে দেখিয়েইছিলাম, ডাল আর বেগুন ভাজা আর হচ্ছে তিল আর বাদাম বাটা, ওটাই হয়েছিল। তো শিপ্রাদি আবার বাড়িতে চিকেন বানিয়েছে, তো ওটা আবার এখন দিয়ে গেল, তো ওটা দিয়ে আমরা এখন খেয়ে নেই।
এই যে এই চিকেনের ঝোল বানিয়েছে শিপ্রাদি, দিয়ে গেল। আর এটা আমি, এগুলো তো আমি বানিয়েছি দেখালামই, বেগুন ভাজা, বাদাম বাটা আর হচ্ছে এই সজনে ডাঁটা দিয়ে ডাল। চলো তাহলে লাঞ্চটা করে নে। আর মেয়ে এখানে বসে পেন্সিল দিয়ে দিয়েছি, ও খেলছে। এই যে
এটা কি? এটা পিঙ্ক।
পিঙ্ক কালার মাম্মা।
এটা কি?
লাঞ্চটা করে নেই, অনেক বেলা হয়ে গেছে, এবারে এবারে অনেক এ লাগছে, খিদে পাচ্ছে, তাড়াতাড়ি আমরা লাঞ্চটা করে নিই, তারপরে কাজ হচ্ছে বাকি।
এটা কি কালার?
এখন বাজে ঘড়িতে পৌনে ছটা মতো। এই সবে মেয়ে আমার ঘুম থেকে উঠলো। আমিও আজকে অনেকদিন পরে দুপুরবেলা একটু রেস্ট করছিলাম, আমি মা সোনাই তিনজনেই রেস্ট করছিলাম। তো মেয়ে উঠে আমি না ঠোঁটে এই লিপ বামটা লাগাই, এটা একটা ওই তোমার ওই সুগারের একটা লিপ বাম, ওটা লাগাই। তো ওইটাকেও লিপস্টিক বলে, এবং সেও সবসময় বায়না করে যে সেও লিপস্টিক পরবে। তো সেইটা আমি ওকে পুরনো একটা অন্য আরেকটা লিপ বাম দিয়েছি যাতে ওটা নষ্ট না করতে পারে। আমার সমস্ত লিপ বাম ওইভাবেই নষ্ট করে দেয়, এদিক ওদিক ঘষে ঘষে। তো মাম্মা, এটা কার লিপ বাম?
মনে লিখতাম।
মনির লিপস্টিক। কি এটা?
মনে লিখতি।
কই পড়ো দেখি, পড়ো। ও বাবা, নিনি হয়েছে মামা? নিনি হয়েছে? I love you বলো।
I love you.
মা বলো, তোমার শরীর কেমন আছে?
একটু না ভালো লাগছে,
এতদিন পরে মনে হচ্ছে একটু ভালো লাগছে।
ভীষণ ভালো লাগছে।
আজকে মা একা একা এই রুম থেকে অন্য আরেকটা রুমে গিয়ে দুপুরবেলা আমি এখানে মেয়েকে নিয়ে এসি চালিয়ে ঘুমোচ্ছিলাম। তো মা বলল যে ওর এসিতে ঠান্ডা লাগছে, তাই ওপাশের রুমে মা একা একা ওই যে ওয়াকারটা যেটা হেঁটে হাঁটার জন্য দেওয়া হয়েছে ওটা নিয়ে একা একা গেছে, তাই তো মা? আবার ওইখান থেকে একা একা নিয়ে এসেছে। কেমন লাগছে? ভালো লাগছে তো? একটু কি উনিশ বিশটা কি আঠেরো বিশ হয়েছে নাকি হয়েছে?
বলবে বলবে
ঠিক আছে, সবাইকে শুভ নববর্ষ বলো।
বলবে বলবে।
সবাইকে আমার শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকো, সবাই আনন্দ করো, ভালো থাকো।
একদম, তুমিও ভালো থাকো।
মা, ছোটবেলায় তুমি পয়লা বৈশাখ কি করে কাটাতে?
খুব সকালে ভোরে উঠে ধোঁয়া দিতাম, আমরা আগুন জ্বেলে ধোঁয়া দিতাম।
দাঁড়াও, কথাটা শোনা যাচ্ছে না, আমি একটু কাছে আসি। সরি, হ্যাঁ বলো।
একদম সকাল সকাল উঠে দেশলাই ল্যাম্প দেশলাই নিয়ে গিয়ে খড়টর জড়ো করে সেখানে আগুন জ্বালিয়ে ধোঁয়া দিতাম।
হ্যাঁ হ্যাঁ
গোটা চারদিক ধোঁয়ায় ধোঁয়া হয়ে যেত এবং সেই ধোঁয়া সবাই মাখলে ভালো হতো।
হ্যাঁ, আমরাও নিতাম না মা, আমরাও গায়ে নিতাম।
হ্যাঁ, তারপরে গাছে টাছে জল দিতাম, সব গাছে জল দিতে হয় সেদিন।
আচ্ছা,
সে আর এক অনুভূতি ছিল, খুব ভালো লাগতো তখন।
সেই দিনগুলো খুব আলাদাই দিন ছিল,
আর এখন তো এই শহরের উপরে থেকে আর এখন কিছু করতে পারি না।
কিছু করা যায় না। সেই দিনগুলোর কথা কি তোমার খুব মনে পড়ে?
প্রচণ্ড মিস করি, প্রচণ্ড। কিন্তু এখন শরীর এত খারাপ, কিছু করতে পারছি না।
আর হচ্ছে, হ্যাঁ নিশ্চয়ই ঠিক হয়ে যাবে।
ভগবানকে ডাকছি।
আর হচ্ছে আগে আগে তুমি আর একটা জিনিস তো বললে না মা, যে ওই ইয়েতে তোমার ওই প্রত্যেক অনেক দোকান থেকে মিষ্টির প্যাকেট আসতো।
সেদিন আমরা কত জিনিস আনতে যেতাম দোকানে, জামা কাপড় জুতো, জামা কাপড় জুতো সব আনতে যেতাম।
একটু জোরে বলো। হ্যাঁ হ্যাঁ, অনেক প্যাকেট হয়ে যেত।
দোকানে মিষ্টি দিত, সেগুলো ঘরে এসে সবাই মিলে সবাই মিলে খেতাম, খুব আনন্দ করতাম।
এখনো যদিও এটা প্রচলন আছে, বাট আগে এটার আলাদাই একটা আনন্দ ছিল। ছোটবেলায় না, পয়লা বৈশাখ যেটা মা বলল, আমি তো ছোটবেলায় তাই দেখেছি। আমাদের অ্যাকচুয়ালি বাস্তুবাড়িটা অনেক বড় ছিল, গ্রামের বাড়ির কথা বলছি। চারদিকে তোমার বাগান ছিল, জায়গা ছিল, ওখানে সমস্ত খড়, শুকনো পাতা, পুরনো জিনিস যেগুলো অকেজো, যেগুলো দরকার নেই, অপ্রয়োজনীয়, ওইগুলো সব পোড়ানো হতো। আর ওই ধোঁয়াটা যেটা হতো, ওই ধোঁয়াটা মা বলতো গিয়ে যাও যাও গিয়ে গায়ে লাগাও, আমরা গিয়ে গায়ে লাগাতাম ওই ধোঁয়াটা। তো এখন ওই দিনও নেই, এখন ওই সমস্ত জিনিসও নেই। তার উপরে শুধু সেটা নয়, মানে আমরা কাকু বা বাবা ওরা দোকানে যেত, আর কত যে মিষ্টির প্যাকেট আসতো, আর আমরা ওই মিষ্টির প্যাকেটের জন্য পয়লা বৈশাখে ওয়েট করে থাকতাম যে কটা মিষ্টির প্যাকেট বাড়িতে আসে, এবং তারপরে সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে বসে খেতাম। আমাদের অ্যাকচুয়ালি জয়েন্ট ফ্যামিলি ছিল, এখনও জয়েন্ট ফ্যামিলি, মানে অনেক বড় ফ্যামিলি ছিল। আমাদের ছোটোবেলাটা একটা কি বলবো, মানে রূপকথার গল্পের মতো ছিল। তো অনেক বড় ফ্যামিলি, সবাই মিলে আয়োজন হতো, খাওয়া দাওয়া, ঘোরা, আলো আলাপ আলোচনা, গল্প আড্ডা, ঘুরতে যাওয়া, সব কিছু, মানে রোজই মনে হচ্ছে যেন মহোৎসব হচ্ছে। তো আলাদাই ওই সমস্ত দিন ছিল। এখন ওই সমস্ত দিনও নেই, এখন মানুষ বড়ই ব্যস্ত, আর এখন ওই সমস্ত জিনিসও নেই। এখন যদিও কোনো কোনো জায়গায় এই, এখন কোনো কোনো না, এখন অনেক জায়গায় এখনো মিষ্টির প্যাকেট ওইগুলো দেয়, বাট কি জানি ওই ছোটোবেলাকার ওই জিনিসগুলো এখন আর পাই না।
শুনেছ? দাও পলিয়ে দি, দাও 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 পলিয়ে দি, পলিয়ে দি।
আগে খুব মজা হতো, ওই দিনটার জন্য আমরা ওয়েট করে থাকতাম।
ঠিক পড়ো মামা, পড়ো। ও বাবা, সুন্দর হয়েছে তো মামা, সুন্দর। এখানে সন্ধেবেলা মুড়ি মাখা হয়েছে, এটা আমার, এটা শিপ্রাদির। আর শিপ্রাদি এখানে আমাদের সবার জন্য চা বানিয়ে এনেছে, স্পেশাল চা। মিক্স ডাল, এই মিক্স ডালটা এক্ষুনি বানাবো। দুপুরবেলা ভাত খাওয়ার পরে আমি উঠে ভিজিয়ে রেখেছিলাম, এটা বানাবো আর রুটি বানাবো, এটাই রাত্রের ডিনার আজকে। আটা মাখানো আমার এখানে হয়ে গেছে, আর হচ্ছে এখানে আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, শুধু বানাবো। এখানে সব মশলা কেটে কুটে রেখেছি, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা। তো চলো ঝটপট ডিনারটা বানিয়ে নিই। এই যে কেশর লাড্ডু। এবারে পয়লা বৈশাখ আমার কমপ্লিট। ওখানে তো একটা প্যাকেট দেখালাম, এটা আবার শিপ্রাদি দিয়ে গেল। এতে কত কি আছে, নিমকি, লাড্ডু, ল্যাংচা, কালো জাম, এখানে সরভাজা, সন্দেশ, তারপর আরেকটা হলদিরামসের ভুজিয়া, এতগুলো আছে। এগুলো সব শিপ্রাদি দিয়ে গেল। রাত্রি এখন হচ্ছে প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা মতো। আমাদের সমস্ত কাজ কমপ্লিট। তো আজকে আর ব্লগটা আমি আর বেশি দূর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। যদি এতক্ষণ তোমরা ভিডিওটা দেখে আসছো তো তার জন্য অনেক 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 ধন্যবাদ। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে কালকে। আজ তাহলে আসি, টাটা, বাই, গুড নাইট।